তো গাইজ আমরা এই cake টা নিচ্ছি, বাচ্চাদের দিয়ে cake কাটিং করানো হবে এবং সেখানে খাওয়া দাওয়া হবে।
সেই ছেলেদেরকে নিয়ে আজকের এই selebration, আর selebration টা হচ্ছে I love diamond হারবারের সামনে। Ready?
হ্যাঁ।
One two three. So guys এই মুহূর্তে আমরা কুচো কাচাদেরকে নিয়ে খেতে নিয়ে যাচ্ছি। ওখানে সম্ভবত বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হবে তো এবার? খাওয়া দাওয়া হবে তো? সো গাইজ আমাদের বিরিয়ানি চলে এসেছে। Hey guys, welcome back to my channel, this is so এরা কেমন মজাতে আছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ মজাটা হওয়ারই কথা। কারণ কিছুদিন আগে আমরা এখানে একটা খেলা দিয়েছিলাম, সেই খেলা থেকে আমাদের অল্প কিছু বেঁচেছে, সেটা নিয়ে এদের একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমরা সবাই মিলে যাচ্ছি, বাচ্চা বড় সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। ব্যাপক এনজয় হবে, cake কাটিং থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু এই ব্লগে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো, এখন ট্রেন আসছে, ট্রেনে উঠবো, ডায়মন্ড হারবার যাবো, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, ব্যাপক মজ মস্তি করবো, বাচ্চাদেরকে নিয়ে, বড়োদেরকে নিয়ে, আমরা বাচ্চারা সবাই মিলে করবো। তো চলো যাওয়া যাক। সো গাইজ আমরা ডায়মন্ড হারবারে চলে এসেছি, ডায়মন্ড হারবার ট্রেন ঢুকছে। আমরা এখন যাচ্ছি cake নিতে যাচ্ছি, বাচ্চাদের দিয়ে cake কাটিং হবে। তো আমি যাচ্ছি, রবি যাচ্ছে, জিশান যাচ্ছে, আর সব ছেলেগুলো সব ওদিকে দাঁড়িয়ে আছে।
তো গাইজ আমরা এই cake টা নিচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
কোচিং করে বলে দিচ্ছি আমি।
আর এই হচ্ছে কাকিমার দোকান। কাকিমার দোকানের নাম কি আছে?
লক্ষ্মীনারায়ণ ভান্ডার, ওই ওপারে লেখা আছে দেখো।
একদম স্টেশন বাজারেই দোকান কাকিমার, এখানে কেকের সব কিছু পাওয়া যায়, বার্থডে cake থেকে শুরু করে সেলিব্রেশনের বিভিন্ন রকম cake সব কিছু এখানে পাওয়া যায়। প্রত্যেকবারে আমরা এখান থেকেই নিই। আর এবারে এই কেকটা নেওয়া, আমাদের cake প্যাকিং হয়ে গেছে। সো গাইস, এই মুহূর্তে বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে এসেছি I love diamond Harbour সামনে। আর I love diamond Harbour সামনে না প্রচুর পরিমাণে ভিড় হয়, আর বিশেষ করে এই সন্ধ্যার টাইমটা। আমরা এই মুহূর্তে I love diamond Harbour সামনে আছি, আর এতগুলো ছেলে আমাদের সঙ্গে আছে, প্রত্যেকে আমাদের খেলার মাঠে
আমরা আছি। এই তো এই তো
প্রত্যেকে আমাদের খেলার মাঠে ব্যাপকভাবে এনজয় করেছে, ব্যাপক খাটাখাটি করেছে। সেই ছেলেদেরকে নিয়ে আজকের এই selebration. আর সেলিব্রেশনটা হচ্ছে I love diamond হারবারের সামনে, এবং এই সেলিব্রেশনের পরে এক্সট্রা করে কিছু খাওয়া দাওয়া হবে, এরাও থাকবে। আমরা চাইছি যে বাচ্চারা ব্যাপকভাবে এনজয় করুক। তো চলো, আমাদের cake কাটিং স্টার্ট হচ্ছে। আমাদের যে নাজরা স্টুডেন্ট ভয়েসের পক্ষ থেকে যে খেলা দিয়েছিলাম, সেই খেলার শেষে সব কিছু কমপ্লিটের পরেই কিন্তু আমরা এই cake কাটিংটা করছি, আর বাচ্চাদেরকে নিয়ে একটু এনজয় দিচ্ছি, যাতে করে ওরা একটু বেশি আনন্দ পাক আমাদের থেকে বেশি।
এ জিয়ান কাট, এ জিয়ান কাট,
তো সেই জন্য ওদের নিয়ে এই cake কাটিং শুরু করছি। তো চলো, cake কাটিং স্টার্ট হচ্ছে।
নে নে
Ready ready, one two three.
one
এ ভাই, ক্যামেরা পড়তে, ক্যামেরা পড়তে, ক্যামেরা পড়তে, ক্যামেরাটার বারোটা বাজিয়ে দিলি।
আর কে মারিনি, আর কে মারিনি।
দেখি দেখি তোরা একটু তাকা, দেখি তোরা একটু তাকা।
আমরা তো একটু
লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার।
এ দা লাইটটা মারি।
তো মোটামুটি আমাদের cake কাটিং কমপ্লিট। ক্যামেরাটা টোটালটা স্নো স্প্রে দিয়ে পুরো একদম ডুবিয়ে দিয়েছে। আর আমার মাথার অবস্থা, হাতের অবস্থা কি হয়ে গেছে দেখো, প্রত্যেকের একই কন্ডিশন, মাথা ভিজে গেছে একদম। তারপর বাকি ছিল, তারপর এটা খাইয়ে দিলাম, আর একে একটু খাইয়ে দিই। সো গাইজ, এই মুহূর্তে আমরা কুচো কাচাদেরকে নিয়ে খেতে নিয়ে যাচ্ছি, ওখানে সম্ভবত বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। তো চলো।
হ্যাঁ, এইমাত্র আমরা hotel এ ঢুকলাম এবং এখানে সব আমরা যতজন ছিলাম সবাই এখানে এসছে। এবার খাওয়া দাওয়া হবে। জিশান সব কিছু ব্যবস্থা করছে, সঙ্গে তাপস আছে, আরও অনেকে আছে। তো সবাই মিলে আমরা আছি এখানে, খাওয়া দাওয়া করছি। আর এদিকে এরা বসেছে, বাচ্চারা সব এদিকে বসেছে। এখানে যতজন আছে সবাই আমাদেরই ছেলে। খাওয়া দাওয়া হবে তো এবার? খাওয়া দাওয়া হবে তো? এই তোরা কি বলছিস বল? একদম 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 ঠিক আছে তো সব। তো গাইজ আমাদের বিরিয়ানি চলে এসছে।
ও ভাই চিল্লানো বারণ করেছে, চিল্লাবে নি।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই চল বসে পড়, বসে পড়, বসে পড়, বসে পড়। এই খাওয়া দাওয়া কেমন হচ্ছে? এই তোদের কেমন লাগছে বল ভাই? ভালো। ঠিক আছে তো? তোরা ঠিক আছিস তো? খাওয়া দাওয়া হচ্ছে ঠিকঠাক? এই হচ্ছে আমাদের সব ছেলেরা খাচ্ছে। কেমন হয়েছে বল? একদম পারফেক্ট। এই তোদের খাওয়া দাওয়া কেমন লাগছে বল?
ঠিক আছে।
তানিম ঠিক আছে তো? ওই ওকে তো? তাপস ওকে? দাঁড়, এরা সব পিছনে খাচ্ছে, এবার আমি একটু খাবো। খেতে বসে গেছি অলরেডি। বিরিয়ানি চলে এসছে, সঙ্গে স্যালাড।
খাচ্ছি খাচ্ছি এদিকে একবার টাকা সব দাঁড়া খাচ্ছি।
তো গাইস আজকের মোটামুটি অনেকটা এনজয় করেছি আমরা, খাওয়া দাওয়া করেছি, ডিনার কমপ্লিট করে নিয়েছি। এখানে বিরিয়ানি ছিল, তার সঙ্গে আরও অনেক কিছু ছিল। তো সব কিছু খাওয়ার পরে তোদের কেমন লাগলো বল? এনজয় হয়েছে তো? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ব্লগে।